হ্যালো বন্ধুরা, আমি পিনাকি, তোমরা দেখছো Pinaki Majhi ব্লগস। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গতকালকে মানে কুড়ি জুন আমির খানের Sitare Zameen par মুভিটি রিলিজ হয়ে গেছে। বক্স অফিসে প্রথম দিন কীরকম কী কালেকশন করেছে আর ডে টুতে কীরকম কী কালেকশন করতে পারে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। যদি চ্যানেলে নতুন হয় সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো ভিডিওটা শুরু করা যাক। ডে ওয়ানে যেরকম অ্যাডভান্স বুকিং করেছিল, আমি একটা আশা করেছিলাম কি ডে ওয়ানে যে অ্যাডভান্স বুকিংটা হয়েছে, তাহলে সেই হিসাবে দেখলে ডে ওয়ানে ন থেকে এগারো কোটির মধ্যে বক্স অফিস কালেকশন করতে পারে। তো এখন আর্লি এস্টিমেট যা আসছে, ট্রেড ফিগার যেটা আসছে, অফিসে এখন কোনো বা প্রডিউসার ফিগার আসছে কিনা সেটাই দেখার। ট্রেড ফিগার যেটা এসেছে সেখানে দেখা যাচ্ছে প্রায় এগারো কোটি পঞ্চাশ লাখ, মানে এগারো কোটি পঞ্চাশ লাখ টাকা ডে ওয়ান অ্যাডভান্স এ কালেকশন করে নিয়েছে এখনও অবধি। মানে যেটা আমির খানের যদি বাজ অনুযায়ী দেখি বা আমির খানের রেপুটেশন অনুযায়ী দেখি, এই কালেকশানটা কিছু নয়। কিন্তু Sitare Zameen par এই সিনেমাটা বাজ যেরকম ছিল সেদিক দিয়ে দেখলে কালেকশানটা বেশ ভালো হয়েছে। মানে ডে ওয়ানে Sitare Zameen par আর্লি এস্টিমেট এগারো কোটি পঞ্চাশ লাখ টাকার কালেকশান করে নিয়েছে। আর ডে টুতে কীরকম কী কালেকশন করতে পারে সেটাও দেখার আছে। যদি কালকে অকুপেন্সির কথায় আসি, তাহলে মর্নিং অকুপেন্সি ছিল ষোলো পার্সেন্ট, আফটারনুনে পনেরো, ইভিনিংয়ে কুড়ি এবং নাইটে থার্টি টু পার্সেন্ট। আর যদি স্টেট ওয়াইজ দেখি, Mumbai twenty three percent, Delhi এনসিআরে পঁচিশ পার্সেন্ট, পুনেতে টোয়েন্টি পার্সেন্ট, কলকাতায় ফিফটিন পার্সেন্ট এবং ব্যাঙ্গালোরেতে আঠাশ পার্সেন্ট। আর যদি আজকে সকালে তুমি যদি বিম্যাক্স খুলে চেক করো, প্রতি ঘন্টায় সাত থেকে আট হাজার টিকিট সোল্ড আউট হচ্ছে। আর কালকে যে রিভিউ এসছে, পাবলিক রিভিউ বলো, ক্রিটিক্স রিভিউ বলো, বেশ ভালো এসছে। আমি আজকে মুভিটা দেখবো আর নিশ্চয়ই তোমাদের সামনে মুভি রিভিউটা আসবে। আপাতত এটাই। তো Sitare Zameen par ডে ওয়ানে এগারো কোটি পঞ্চাশ লাখ টাকা বক্স অফিস কালেকশন করেছে। ডে টুতে আশা করবো বেশ ভালো একটা কালেকশন করবে। আপাতত ভিডিও এইটুকুই। দেখা হচ্ছে আট ভিডিও, ততক্ষণ টাটা।